ইতিমধ্যে ভোট গণনা শেষ, রেজাল্টও প্রকাশিত বাংলা এবং সারা দেশ জুড়ে। রেজাল্ট ঘোষণা এবং শেষে এমন একটা বিষয় ঘটেছে, সরকার গঠন নিয়ে শুরু হয়েছে একটা জোর জল্পনা, কে গড়বে সরকার। কারণ জোট ইন্ডিয়া এমন একটা সিট পেয়েছে বা এমন সিট পেয়েছে, অপরদিকে আবার এনডিএ বা শুধু বিজেপি এমন সিট পেয়েছে, তাতে উভয় একক পক্ষে সরকার গঠন করা সম্ভব নয়। ঠিক এই সময়তেই উভয়ের মধ্যেই একটা বৈঠক হয়, ইন্ডিয়া এবং ইন্ডিয়া অ্যালায়েন্স। এই বৈঠক শেষে কি হলো, সরকার কে গড়বে বা পাল্টিবাজ নীতিশ কুমার এবং নাইডু তারা কি জোট ইন্ডিয়াতে আসবে? কারণ তারা যদি উভয় দল যদি এনডিএ ছেড়ে ইন্ডিয়াতে চলে আসে তাহলে বিজেপি সরকার ঘোর বিপদে পড়বে বা বিজেপি তৃতীয়বারের জন্য সরকার গঠন করতে পারবে না। ঠিক এই সময়তেই ইন্ডিয়া এবং ইন্ডিয়া অ্যালায়েন্সের বৈঠক এবং সরকার কে গড়বে বা বৈঠক শেষে কী হলো এ নিয়েই রয়েছে আজকের বিস্তারিত আলোচনা। তাই যারা এই মুহূর্তে আমাদের সঙ্গে লাইভে রয়েছেন ভিডিওটিকে অবশ্যই একটা লাইক করবেন, সাথে সাথে আপনি কার পক্ষে, এনডিএর পক্ষে না ইন্ডিয়া অ্যালায়েন্সের পক্ষে? আপনি কি চান মোদি আবার তৃতীয়বার সরকার গড়ুক বা এবার মোদি নয় ইন্ডিয়া জোট? আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে লিখে জানাবেন। আজকের এই বিস্তারিত ব্যাপারগুলি আলোচনা করার পূর্বে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা আমাদের সঙ্গে এই মুহূর্তে লাইভে রয়েছেন অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে লিখবেন, সাথে সাথে কে কোথায় থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং আপনার কেন্দ্রে এবারে কে জয়ী প্রার্থী হলো বা আপনার কেন্দ্র থেকে যদি আপনি বাংলা থেকে দেখে থাকেন তাহলে বিজেপি জিতেছে না তৃণমূল জিতেছে এটাও কমেন্ট বক্সে লিখে জানাবেন। কারণ আজকের একটা অতি গুরুত্বপূর্ণ বৈঠক, যে বৈঠকে পরিষ্কার যে সরকার গড়বে কে, জোট ইন্ডিয়া না বিজেপি আবার তৃতীয়বারের জন্য আসতে চলেছে। কারণ দেখুন এবারের ভোটের রেজাল্টটা এমন একটা চমকপ্রদ রেজাল্ট এসেছে যেখানে কেউ কিন্তু উভয় এককভাবে রেজাল্ট করতে পারবে না, জোটের সঙ্গে নিতে হবে। কারণ গতদিনই আমরা দেখেছি এই প্রধানমন্ত্রী লাইভে এসে যে ভাষণ দিয়েছে বা যে প্রধানমন্ত্রী এই দাবি করছিল যে বিজেপি একাই 400 পার করবে বা বিজেপি 400 বেশি সিট পাবে, সেই প্রধানমন্ত্রী কিন্তু কালকে অনেকটাই ঘুরে গিয়েছে। এখানে যারা যারা কমেন্ট করছে তাদের একটু কমেন্টগুলো দেখে নেওয়া যাক। মশরিকুল আলী, রাহুল গান্ধী, একরামুল ব্রো, জোট দিন, আচ্ছা ওয়াজিরুল ইসলাম ইন্ডিয়া, সৈকত খাটুয়া মোদিকি চাই, আবির আহমেদ মণ্ডল ইন্ডিয়া। যারা যারা আমাদের সঙ্গে লাইভে রয়েছেন ভিডিওটিকে শেয়ার করবেন এবং আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং যারা আমাদের পেজে নতুন এসেছেন অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। কারণ দেখুন আপনারা যতটা বেশি লাইক আর শেয়ার করবেন এবং আপনাদের মতামতটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আজকের লাইভে। আপনারা মতামত দেবেন কে সরকারে আপনি কাকে দেখতে চান, জোট ইন্ডিয়া না বিজেপি। কারণ ইতিমধ্যে একটু বৈঠক শেষ হয়েছে, একদিকে দুজনই কিন্তু বিপাকে পড়ে আছে। কেউ এককভাবে সরকার গঠন করতে পারবে না, ইন্ডিয়া অ্যালায়েন্সও পারবে না বা বিজেপিও পারবে না, কারণ বিজেপিকে এনডিএর হাত ধরতে হবে। এনডিএ যে শরিক দলগুলো রয়েছে সেই শরিক দল যদি সাথ ছেড়ে দেয় তাহলে বিজেপি বিপদে পড়তে পারে। আর ইন্ডিয়াতে যদি ইন্ডিয়া চাইছে যে এনডিএর যে দুটি দল রয়েছে চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমার, যদি এরা চলে আসে জোট ইন্ডিয়ায় তাহলে কিন্তু জোট ইন্ডিয়া সরকার গঠন করতে পারবে। তবে বেশ কিছু শোনা যাচ্ছিল যে চন্দ্রবাবু নাইডু এবং এনডিএ, চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমার তারা চলে আসবে ইন্ডিয়া অ্যালায়েন্সে, তাদেরও কিছু দাবি দাবা ছিল মন্ত্রিত্ব নিয়ে, যদি সেই দাবি দাবা পূরণ করে তাহলে ইন্ডিয়া জোটে তারা চলে আসবে। কিন্তু এই মুহূর্তে একটা বৈঠক হয়, আর এই বৈঠকের পরেই কিন্তু পরিষ্কার হয়ে যায় কে সরকার গঠন করতে পারে। যারা যারা কমেন্ট করছেন thank you so much, কমেন্টগুলো দেখে নিই আগে, তারপরে আলোচনায় শুরু করাবো। Shah Jamal Sheikh, Rahul Gandhi, Abir Mondal India, Dipu Karmakar India, Shamim Ruhi জোট দিন, ইসমাইল মমিন আড্ডি, আচ্ছা এর সাথে শামীম রুলি রাহুল গান্ধীকে চাই, ইসমাইল মমিন ইন্ডিয়াকে চাই, Noor Chowdhury, Ismail Momin India. Thank you so much. আচ্ছা, আজকে কিন্তু লাইভে আপনাদের কমেন্ট বা আপনাদের মতামতটা অত্যন্ত জরুরি, কারণ আমরাও দেখতে চাই আমাদের দর্শক যারা রয়েছেন বা আমাদের যারা প্রতিনিয়ত ভিডিও দেখে থাকেন বা ইনফরমেশান যাদের কাছে পৌঁছে থাকে তারা কি চাই, আমাদের দর্শকরা কি চাই। আর সাথে সাথে ভিডিওটিকে অবশ্যই তারা একটু শেয়ার করবেন, কারণ আপনারা যতটা বেশি শেয়ার করবেন ততটাই কিন্তু আমরা উৎসাহিত হই এমনই লেটেস্ট আপডেটগুলি আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। দেখুন, সরকার গঠনের দিকে যদি দেখুন, সরকার গঠনে ভারতবর্ষে মোট 543টা আসন, 543টা আসনের মধ্যে টোটাল ভারতবর্ষে 272টা যে এককভাবে পেয়ে যাবে সে অনায়াসে সরকার গঠন করতে পারবে। কিন্তু এবারে ঘটল ঠিক অন্যটা, যে বিজেপি অর্থাৎ প্রধানমন্ত্রী রাম মন্দির, তারপরে একাধিক যে ঘোষণা, মোদি গ্যারান্টি থেকে শুরু করে বিভিন্ন কোনো কিছু রণকৌশল কিন্তু এবারে কাজে আসেনি। মানুষ কিন্তু এবারে একটু অন্য চেয়েছে, মানুষ চেয়েছে যেমন উভয়কেই এমন আসন দেওয়া হয়েছে যাতে উভয়ই কংগ্রেসও না সরকার গঠন করতে পারবে না বিজেপিও গঠন করতে পারবে। তবে জোট ইন্ডিয়া যদি যায়, জোট ইন্ডিয়ার দিকে যে আসন পেয়েছে তাতে জোট ইন্ডিয়া বর্তমান যারা জোট রয়েছে তাতে সরকার গঠন করা সম্ভব নয়। অপরদিকে শুধু বিজেপি যে আসন সংখ্যা পেয়েছে তাতেও সরকার গড়া সম্ভব নয়। তবে এখানে একটা প্রশ্ন এসে যাচ্ছে যে এমন একটা পার্সন বা এমন একটা মানুষ এনডিএর সঙ্গে অর্থাৎ বিজেপির সঙ্গে জোট করে আছে যাকে কিনা পাল্টিবাজ বলা হয়, বা সে কখন কোন দিকে ঘুরে যাবে বা কখন পাল্টি খেয়ে যাবে সেটা কেউ জানে না, সেটা হচ্ছে নীতিশ কুমার, সকলেই জানেন। তবে এই মুহূর্তে নীতিশ কুমারের সাথে রয়েছে আরও একজন, চন্দ্রবাবু নাইডু। এই চন্দ্রবাবু নাইডু এবং যদি নীতিশ কুমার কোনো কারণে ঘুরে যায় বা এনডিএতে চলে আসে, ইন্ডিয়া অ্যালায়েন্সে চলে আসে, তাহলে কিন্তু বিজেপির সরকার গঠন করা স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। আর এই মুহূর্তে আজকে গতকাল ভোট শেষ হয়েছে, রেজাল্ট শেষ হয়েছে। রেজাল্ট শেষ হওয়ার পর তড়িঘড়ি বৈঠক আজকে হয়েছে। দিল্লিতে একদিকে জোট ইন্ডিয়া বৈঠক করেছে, অপরদিকে এনডিএ বৈঠক করেছে। এনডিএর যে শরিক দলগুলি রয়েছে বিজেপির সাথে, তারা একটা বৈঠক করে, এদিকে ইন্ডিয়া অ্যালায়েন্সের সঙ্গে 33 জন নেতা নিয়ে তারা একটা বৈঠক করে। উভয় বৈঠক শেষে কি হলো বা সরকারকে গড়বে এ নিয়ে রয়েছে আজকের আলোচনাটি। যারা আমাদের সঙ্গে লাইভে রয়েছেন, কে কোথায় থেকে ভিডিওটি দেখছেন এবং আপনাদের কি মত, আজকে আপনাদের মতটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মত হয়ে দাঁড়াবে। একজন সাধারণ মানুষ হিসাবে আপনি কি চান, সরকারে আবার কি বিজেপি আসুক না জোট ইন্ডিয়া আসুক? আপনাদের মূল্যবান মতামতটি দেবেন এবং অন্যজনের মতামত নিতে ভিডিওটিকে অবশ্যই একটা শেয়ার করবেন, কারণ ইতিমধ্যে যে বৈঠক হয়েছে, বৈঠকে কি বিস্তারিত আলোচনা হয়েছে বা কি চাই, কে সরকার গঠন হোক, সেইটা নিয়ে আজকে পরিষ্কার আলোচনা করা হবে। দেখুন, ইতিমধ্যে এনডিএ এখনও পর্যন্ত তারা বিজেপি, এনডিএ অর্থাৎ বিজেপি এবং জোট যারা রয়েছে, বিজেপির সঙ্গে যারা জোট রয়েছে, তারা সব মিলিয়ে 293টা আসন পেয়েছে। 293টা আসনের মধ্যে দেখুন 272টা যাদের আসন, 272টা ম্যাজিক ফিগার, ম্যাজিক ফিগারের যদি দিকে দেখতে চান 543-এর মধ্যে 272 আসন, এই 293 আসন পেয়ে গেছে অলরেডি এনডিএ। এনডিএ অর্থাৎ বিজেপির সঙ্গে যারা জোট করে রয়েছে, অর্থাৎ এই সূত্রে যদি আপনি দেখতে চান তাহলে বিজেপি বা অর্থাৎ এনডিএ সরকার গঠন করতে পারবে। আর অপরদিকে যদি দেখেন যে 234টি আসন রয়েছে ইন্ডিয়া অর্থাৎ কংগ্রেস এবং জোট, কংগ্রেসের সঙ্গে যারা জোট করে রয়েছে তারা 234টা আসন পেয়েছে এবং আদার্স যে রয়েছে 16টা আসন। এবারে যদি আপনি হিসাব করেন, এই যে 16টা আসন রয়েছে, এই 16টা আসন আর 234টা আসন, এই 16 আর 234 অর্থাৎ জোট ইন্ডিয়া, আর এরা যদি এক হয়ে যায় তাহলে কিন্তু সরকার গঠনে সম্ভব হবে অনেকটাই, এই এনডিএর পক্ষে অনেকটা সহজ হবে। 234 16, তাহলে আপনার দাঁড়াচ্ছে 250টা আসন। 250টা আসনের মধ্যে আবার নীতিশ কুমার যদি চলে আসে আর যদি চন্দ্রবাবু নাইডু চলে আসে ইন্ডিয়া জোটে, তাহলে কিন্তু জোট ইন্ডিয়া সরকার গঠন করতে খুব সহজ হয়ে যাবে বা অনায়াসে সরকার গঠন করতে পারবে, বিজেপি সরকার গঠন করতে পারবে না। এখন কথা হচ্ছে, সকাল থেকে যে ভাবমূর্তি দেখা যাচ্ছে তাতে কিন্তু অনেক রকম কথা শোনা যাচ্ছিল যে নীতিশ কুমারের কিছু দাবি রয়েছে, যদি জোট ইন্ডিয়া মেনে নেয়, তারা যদি মন্ত্রিত্ব পদ দেয় বা প্রধানমন্ত্রীর পদ দেয়। কেউ বলছে যে নাইডু স্বরাষ্ট্রমন্ত্রীর পদ চেয়েছে, যদি এই দুটো পদ যদি দেওয়া হয় তাহলে তারা কিন্তু ঘুরে যাবে। কিন্তু বৈঠক শেষে আজকে একটা অন্যরকম ভূমিকা দেখা গেল। একদিকে মল্লিকার্জুন খার্গে বৈঠক করেছে সমস্ত জোট শরিকদের নিয়ে, তাদের যে জোট রয়েছে ইন্ডিয়া অ্যালায়েন্সকে নিয়ে, অপরদিকে এনডিএ জোট করেছে। এবারে জোট শেষে তাদের যে রেজাল্ট, জোট শেষে বলা হচ্ছে যে সরকার গঠনের রাস্তাই এখন নয়, শুধু সময়ের অপেক্ষা। আর কি সিদ্ধান্ত জোট ইন্ডিয়ার? সরকার গঠন করতে কিন্তু এখন মরিয়া হয়ে ওঠেনি ইন্ডিয়া জোট, কারণ এই জিনিসটা যতটা দূর করবে বা যতটা লং টাইম নেবে ততটাই কিন্তু ভালো। কারণ এই মুহূর্তে ইন্ডিয়াতে কেউ জোট ইন্ডিয়া থেকে কেউ গাদ্দারি করতে পারে বা জোট ইন্ডিয়ার মধ্যে থেকে কেউ নেতামন্ত্রী কেনা বিক্রি হতে পারে বা এ থেকে মন্ত্রিত্বর লোভে বা মন্ত্রিত্বের জন্য এনডিএ থেকে কেউ জোট ইন্ডিয়াতে চলে আসতে পারে। এই যতটা লং টাইম হবে ততটাই কিন্তু একটা ভালো রেজাল্ট এসে দাঁড়াতে পারে। কারণ অনেকেই রয়েছে এই সময় কেউ চাইছে হয়তো যে মন্ত্রিত্ব পদের জন্য কারোর দাবি রয়েছে, তাকে হয়তো এনডিএ কিনে নিল বা এনডিএ তাকে আমন্ত্রণ জানালো, এনডিএ অর্থাৎ বিজেপির আমন্ত্রণে তারা চলে এলো। আবার যদি এমন হয় যে ইন্ডিয়া থেকেও চলে আসে, যেমন নীতিশ কুমার বা নাইডু, এই উভয় যদি দুজনের মধ্যে কেউ চলে আসে তাহলে কিন্তু একদিকে বিজেপি যেমন সরকার গঠন করতে পারবে না, এদিকে জোট ইন্ডিয়া সরকার গঠন করতে পারবে। তবে আজ বৈঠক মিটিং শেষ হলো জোট ইন্ডিয়ার। দেখুন, এনডিএর যে বৈঠকটা হয়েছে অর্থাৎ বিজেপির যে বৈঠকটা হয়েছে সেটাও কিন্তু গুরুত্বপূর্ণ বৈঠক। সেটি জানানোর পূর্বে আজকে আপনাদেরকে জানাচ্ছি যে ইন্ডিয়া অ্যালায়েন্সের বৈঠক, কারণ ইন্ডিয়া অ্যালায়েন্স একদিকে কম হয়ে রয়েছে, এদের বৈঠকটা আজকের দিনটা অতটা ভ্যালু না থাকলেও, কারণ এরা অলরেডি অনেক কম হয়ে রয়েছে। এনডিএর বৈঠকটা কিন্তু অত্যন্ত মারাত্মক বৈঠক, কারণ নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডু যাদেরকে নিয়ে একটু ভরসা হারাচ্ছে এনডিএ অর্থাৎ বিজেপি, তারা কি বলল বা তারা আদৌ এনডিএর সঙ্গে থাকবে কিনা বা তাদের প্রতি ভরসা রয়েছে কিনা মোদির, সেটা কিন্তু আজকে গুরুত্ব ভূমিকা পালন করবে আজকের দিনের জন্য। তবে তার আগে বা ইন্ডিয়া অ্যালায়েন্সের বৈঠকে যেটা বলা হচ্ছে যে দেখুন, মিটিং শেষে কংগ্রেস প্রেসিডেন্ট মল্লিকার্জুন খার্গে জানিয়েছেন যে ইন্ডিয়া ব্লক ভারতবাসীকে অভিনন্দন জানাচ্ছি, মানুষের জনাদেশ বিজেপিকে যোগ্য জবাব দিয়েছে, তাদের ঘৃণা দুর্নীতির বিরুদ্ধে এই জবাব। ভারতের সংবিধান রক্ষা করা, মূল্যবৃদ্ধিকে রুখে দেওয়া, বেকারত্ব ও পুঁজিবাদের বিরুদ্ধে মানুষ ভোট দিয়েছেন, গণতন্ত্রকে বাঁচানোর জন্য এই লড়াই। মোদির নেতৃত্বে যে ফ্যাসিস্ট সরকার তার বিরুদ্ধে ইন্ডিয়া জোটের লড়াই জারি থাকবে। আগামী দিনে যখন যেমন প্রয়োজন হবে তেমন পদক্ষেপ নেবে জোট ইন্ডিয়া। উল্লেখযোগ্য, মোট 33 জন নেতাকে নিয়ে এদিন রাজভবনে বৈঠক বসেন খার্গে। বৈঠক শেষে কিন্তু সাংবাদিকদের মুখোমুখি হন মল্লিকার্জুন খার্গে।
এবং তার সঙ্গে ছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় বাংলার এবং সুপ্রিয়া সুলের মতো সদ্য নির্বাচিত সদস্যরা। ইন্ডিয়া জোটের শরিক দলের একাধিক নেতাও ছিলেন তার সঙ্গে। আর সেখানে খাড়গে সাফ জানিয়ে দেন, নরেন্দ্র মোদীর নেতৃত্বে ফ্যাসিস্ট বিজেপির তীব্র বিরোধিতা জোট ইন্ডিয়া করবে, বা এই মুহূর্তে ফ্যাসিস্ট পুঁজিবাদের বিরুদ্ধে মানুষের লড়াই চালিয়ে যাওয়া হবে, তার জন্য সঠিক সময় সঠিক পদক্ষেপ করবে জোট ইন্ডিয়া। খাড়গের মতো মানুষ চান না বিজেপি দেশ পরিচালনা করুক, তাই এই জনাদেশকে সম্মান করবে বিরোধী জোট। অর্থাৎ এখানে খাড়গে বৈঠক শেষে কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দিচ্ছে এই মুহূর্তে তারা কোনো রকম পদক্ষেপ নিচ্ছে না বা ঠিক সময়ে ঠিক পদক্ষেপ নেবে। অর্থাৎ এখানে কিন্তু অনেকগুলো ইঙ্গিত পাওয়া যায়, ঠিক সময়ে ঠিক পদক্ষেপ নেবে। যেমন বলেছে দেশবাসী, একদিকে তিনি জানাতে চাইছেন যে বিরোধী হিসাবে থাকতে চাই, অপরদিকে জানাতে চাইছে ঠিক সময় ঠিক পদক্ষেপ নেবে। এটা এমন একটা কথা যার দ্বারা যদি আগামী দিনে এনডিএর সঙ্গে যারা জোট রয়েছে তাদেরকে টেনে নিতে পারে, তাহলে কিন্তু সরকার পড়তে বেশিক্ষণ সময় লাগবে না। তাই এ নিয়ে কিন্তু একটা সমস্যা বা একটা টেনশন থেকে যাচ্ছে বিজেপির। যারা এই মুহূর্তে আমাদের সঙ্গে লাইভে রয়েছেন, ভিডিওটিকে অবশ্যই একটা লাইক করবেন এবং শেয়ার করবেন। আর বিস্তারিত আলোচনা করার পূর্বে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আজকে কিন্তু আপনাদের মতামতটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি কি চান? আপনি একজন স্বচ্ছ ভারতীয় নাগরিক হিসাবে আপনি কি চান, বিজেপি সরকারে থাকুক না জোট ইন্ডিয়া আসুক? আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে লিখে জানান। আমরাও সরাসরি দেখে নিতে চাই যে আমাদের সঙ্গে কতজন বন্ধু রয়েছে যারা জোট ইন্ডিয়া চাইছে বা কতজন রয়েছে যারা বিজেপি চাইছে, এবং সাথে সাথে ভিডিওটিকে শেয়ার করবেন। একটু কমেন্টগুলো দেখে নিয়েছি। গোপাল দাস জানাচ্ছে বিজেপি, পিঙ্কি জানাচ্ছে বিজেপি, এমডি বাবলু জানাচ্ছে রাহুল ইন্ডিয়া, জামশেদ শেখ জানাচ্ছে ইন্ডিয়া, মাসফিক আলী জানাচ্ছে জো ইন্ডিয়া, রিয়া আহমেদ জানাচ্ছে ইন্ডিয়া, খাকিধার জানাচ্ছে রাহুল গান্ধী, সাইবুল শেখ জানাচ্ছে ইন্ডিয়া। আচ্ছা, আপনার কি মনে লাগে কি হবে? Thank you so much. MD Bablu জানাচ্ছে জোট ইন্ডিয়া। তবে আমাদের এখনও পর্যন্ত যে কমেন্টগুলি এসেছে তাতে কিন্তু জোট ইন্ডিয়াই অনেকজন চাইছে, বিজেপি খুব কম সংখ্যক চাইছে। তো এই বৈঠকে একটা দেখাচ্ছে যে একটা সমস্যা বা একটা টেনশন কিন্তু বিজেপির মধ্যে থাকতে পারে, যে যদি ধরে নিন আজকে সরকার গঠন করে ফেললো জোট শরিক নিয়ে, বা এনডিএ যারা রয়েছে এনডিএ নিয়ে সরকার গঠন করে ফেললো, মাঝখানে যদি তাদের মধ্যে কাউকে কিনে নেয় বা তাদের মধ্যে যদি আবার পাল্টি খেয়ে যায়, তাহলে কিন্তু সরকার পড়তে বেশিক্ষণ সময় লাগবে না। কারণ বিজেপি এবারে তেমন সিট পায়নি যে এককভাবে সরকার গঠন করবে। তবে এরও একটা বেশ কিছু প্লাস পয়েন্ট রয়েছে। প্লাস পয়েন্ট হলো, আগে যেমন যে বিলটা ভাবছে সেই বিলটাই পাস করে নিতে পারছে, এখন কিন্তু সেটা পারবে না। এনডিএ জোট সেই জোটের নিতে হবে। এবার দেখা যাক ইন্ডিয়া জোটে এ পর্যন্ত এতখানটিক পর্যন্ত আলোচনা হয়ে রয়েছে, তারা আগামী দিনে তারা জানাবে। এখন তারা একটু সময় নিচ্ছে, আগামী দিনে তারা এটা পরিষ্কার করবে। তবে এবারে পাল্টা যে বৈঠক হয়, যে একটা বিজেপির একটা সকাল থেকেই একটা টেনশন ছিল, যদি নীতিশ এবং চন্দ্রবাবু নাইডু যদি পাল্টি খেয়ে যায়, জোট ইন্ডিয়ার দিকে চলে যায়, তাহলে বিজেপি তৃতীয়বারের জন্য সরকার গঠন করতে পারবে না বা মোদি তৃতীয়বারের জন্য সরকার গঠন করতে পারবে না। তবে এখানে কিন্তু আরও একটা বড় সমস্যা দেখা দিয়েছে সমাজবাদী পার্টি, সেটা হচ্ছে যে দেখুন, অনেকেই জানতেন বা অনেকের কাছেই প্রশ্ন ছিল যে উত্তরপ্রদেশে যদি যোগী আদিত্যনাথ ভালো পরিমাণে সিট পেত তাহলে কিন্তু প্রধানমন্ত্রীর দাবিদার ছিল নরেন্দ্র মোদীর পরে কে দাবিদার ছিল? যোগী আদিত্যনাথ। আর এবারে যোগী আদিত্যনাথ কিন্তু প্রচুর সংখ্যক ওখানে আসন হারায়, আর সেখানে সমাজবাদী পার্টি অখিলেশ যাদব কিন্তু প্রচুর সংখ্যক আসন পেয়ে যায়। এইখানেতে আবার বেঁকে বসেছে যোগী আদিত্যনাথ। তার দাবি যে না, এটা বিজেপি অর্থাৎ অমিত শাহ, নরেন্দ্র মোদী তারা চালাকি করে সমাজবাদী পার্টির সুরাহা বা ব্যবস্থা করে দিয়েছে। কারণ যদি বেশি সংখ্যক আসন পেয়ে যায়, যদি বেশি সংখ্যক উত্তরপ্রদেশ থেকে আসন পেয়ে যায় যোগী আদিত্যনাথ, তাহলে প্রধানমন্ত্রী পদপ্রার্থী হবার দাবিদার একমাত্র তিনিই ছিলেন বা এবারে প্রধানমন্ত্রী হতেন তিনি। একটা আজকে সকাল থেকেই একটা গর্জন তার কাছ থেকে শোনা যাচ্ছে বা তার পার্টির তরফ থেকে শোনা যাচ্ছে উত্তরপ্রদেশ থেকে। অন্যদিকে আজকে এনডিএর বৈঠক, এনডিএর বৈঠকে পাশে নীতিশ নাইডু, বৈঠক শেষে এনডিএ ঐক্য আটুট বোঝানোর চেষ্টা করা হয়েছে মোদিকে। নীতিশ আরে বুঝেছে যে আমরা আপনার পাশেই আছি নাইডু, আমরা আপনার পাশেই আছি, চিন্তা করবেন না, আমরা আপনাকেই সরকার গঠনে সাহায্য করব, এমনটা কিন্তু জানিয়েছে। বলা হচ্ছে এককভাবে মেলেনি সংখ্যাগরিষ্ঠতা মোদি শাহের কাছে, তাই ভরসা শরিক দলগুলি। আজ প্রধানমন্ত্রীর বাসভবনে সেই শরিক দলের শীর্ষ নেতাদের সঙ্গে দীর্ঘক্ষণ বৈঠক করলেন মোদি, শাহ, রাজনাথ। তারপরই সকলকে সঙ্গে নিয়ে ভিক্টরি সাইন দেখিয়ে কার্যত শক্তি প্রদর্শন করলেন নরেন্দ্র মোদী। বিশেষভাবে যে দুটো টেনশন হচ্ছিল সেটি হলো নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডুর উপস্থিতিতে। আচ্ছা, একজোটে 272 পেরিয়ে যাওয়াই সরকার গঠন করতে পারে এনডিএ, তাই শরিক দলগুলি সর্বসম্মতিক্রমে নরেন্দ্র মোদীকেই দলনেতা হিসাবে বেছে নিলেন। যে নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডুকে নিয়ে দিনভর জল্পনা চলছিল, এদিন এনডিএর বৈঠকে নরেন্দ্র মোদীর একদম পাশের আসনে বসতে দেখা গেল তাদের। এমনকি বৈঠক শেষে ভিক্টরি সাইন দেখিয়ে ছবি তোলার সময় তো নরেন্দ্র মোদীর পাশেই হাসি মুখে দাঁড়াতে দেখা যায় দুই নেতাকে। অর্থাৎ যে দুটো ভয় ছিল, সেই দুটো ভয়টা বিজেপির অনেকটা কেটেছে। কেন? চন্দ্রবাবু নাইডু আর নীতিশ কুমার এই দুজনকে নিয়েই ভয় ছিল, যদি তারা পাল্টি খেয়ে যায় তাহলে বিজেপি সরকার গঠন করতে ব্যর্থ হবে। আর এদিকে সেই আজকে বৈঠক যে হয়েছে সেই বৈঠকে দেখা যাচ্ছে যে প্রধানমন্ত্রীর পাশে চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমার দুজনই বসে সাইন করেছে বা লিখিত দিয়েছে, লিখে তারা ভি চিহ্ন দেখেছে বা ভিক্টরি দেখেছে। যে এখানে বেশ কিছু বিশেষজ্ঞদের দাবি যে নীতিশ এমন একটা মানুষ যে কারো কাছে চিরস্থায়ী বা কারো কাছে সব সময়ের জন্য নয়, কখন পাল্টি খেয়ে যাবে কেউ জানে না। তবে নীতিশকে হয়তো এমন কিছু মোহ বা লোভ দেখিয়েছে নরেন্দ্র মোদী, যার ফলে নীতিশ রাজি হয়েছে। কারণ নীতিশের পদলোভটা অনেক অনেক সময় দেখা গেছে, নিজের স্বার্থে অনেক কিছু করেছে এমন দেখা গেছে পূর্বের রেকর্ড। যে নীতিশ কিন্তু এই জোট ইন্ডিয়া অ্যালায়েন্স গঠনের একদম প্রারম্ভে বা শুরুতে আগ্রহী ছিলেন বা যার নেতৃত্বে এই জোট ইন্ডিয়া একসময় গঠন হয়েছে, সেই কিন্তু চলে গিয়েছে। কারণ সে চলে যাবার কারণ অনেকেই দেখেছেন যে এখানে যদি থাকে তাহলে হয়তো জোট ইন্ডিয়া যদি আসে তাহলে হয়তো তার প্রধানমন্ত্রী পদ তিনি পাবেন না, বা তার মধ্যে প্রধানমন্ত্রী পদের একটা লোভ ছিল হয়তো, বা অন্য কোনো পদে। কারণ আজ সকাল থেকেই শোনা যাচ্ছিল যে ইন্ডিয়া অ্যালায়েন্সকে বলা হচ্ছিল যদি তারা ইন্ডিয়া অ্যালায়েন্সে আসে, তাদেরকে যদি মন্ত্রিত্ব দেওয়া হয় বা প্রধানমন্ত্রীর পদে দেওয়া হয়, কেউ বলেছিল স্বরাষ্ট্রমন্ত্রীর পদে দেওয়া হয়, তাহলে তারা চলে আসবে। কিন্তু মাঝখানে এই সময়ের মধ্যে এমন একটা মোহলোভ বা এমন একটা কিছু দেখানো হয়েছে এনডিএর তরফ থেকে, যার ফলে সে পাল্টি খেতে বাধ্য হয়েছে বা বিজেপির দিকে চলে যেতে বাধ্য হয়েছে, আর বিজেপিকে সেই সইটাই দেখেছে। আপাতত যে রিপোর্ট তাতে আবারও বৈঠক হবে, কারণ এই বৈঠকটাই শেষ বৈঠক নয়, আবারও বৈঠক হবে। আজকে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন যে আমাদের দুটো ব্যাকগ্রাউন্ডে যে বৈঠকের ছবি রয়েছে, এই বৈঠকে কিন্তু পরিষ্কার দেখা যাচ্ছে, দেখুন মোদির পাশে রয়েছে চন্দ্রবাবু নাইডু এবং তার পাশে রয়েছে নীতিশ কুমার, অপরদিকে মল্লিকার্জুন খার্গের যে পাশে রয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই বৈঠকের পর একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বৈঠক ছিল, যে বৈঠকটা আজকে শেষ হয়েছে। এখনও পর্যন্ত কিন্তু পরিষ্কার নয়, তবে কে সরকার গঠন করবে একটু লং টাইম নিতে পারে, তবে আগামী শনিবার আবার একটা বৈঠক হতে পারে। সেই বৈঠকে কিন্তু শপথ গ্রহণও বা তার আগে কিন্তু সেদিন কিন্তু শপথ গ্রহণও নরেন্দ্র মোদী তৃতীয়বারের জন্য সরকার গঠন করতে পারে। এর মাঝে যদি বলছে প্রধানমন্ত্রী পদ থেকে ইস্তফা দিয়ে 8ই জুন পর্যন্ত দায়িত্ব পালন থাকবে রাষ্ট্রপতির, আচ্ছা রাষ্ট্রপতি দায়িত্ব তারপর কিন্তু প্রধানমন্ত্রী আবার শপথ গ্রহণ করতে পারে বা বিজেপি থাকতে পারে। আপনাদের কি মতামত? তৃতীয়বারের জন্য আবারও মোদী সরকারে থাকুক, না জোট ইন্ডিয়া আসুক? বা আপনি কি ভাবছেন বা আপনারা কি চাইছেন? আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে লিখে জানাবেন। আজ এতটুকুই। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র আজকের বৈঠকটা নিয়ে আলোচনা করা। যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে অবশ্যই একটা লাইক করবেন, সাথে সাথে শেয়ার করবেন এবং আমাদের সাথে থেকে এমনই লেটেস্ট আপডেটগুলি পেতে হলে পেজ অথবা চ্যানেলটিকে সাবস্ক্রাইব অথবা ফলো করে রাখবেন। Thank you friends, thank you for watching.